বাল্ব ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন আমাদের থেকে চব্বিশশো টাকায়। ফোর কে কোয়ালিটির এই অ্যাকশন ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারেন পঁচিশশো টাকা। ফোর জি সিস্টেম এই বুলেট ক্যামেরা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলি চার হাজার ছয়শো টাকা। সো ভিউয়ার্স, বিদ্যুৎ নিয়ে ভাবনা আর নেই, বিদ্যুৎ ছাড়াই চলবে CC camera.
জি
যারা সোলার ক্যামেরাটি কিনবেন তাদের জন্য স্পেশাল অফার রয়েছে এস কিউ ইলেভেন ফ্রি। যারা একটি ক্যামেরা কিনবেন তার সাথে আরেকটি ক্যামেরা ফ্রি পেয়ে থাকবেন।
ভাই, এটার প্রাইস কত?
এটার প্রাইস নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা। দর্শক,
এই ক্যামেরাটি সংগ্রহ করবেন পঁচিশশো টাকা। আঠারোশো টাকার ক্যামেরা পেয়ে যাচ্ছেন চোদ্দশো নব্বই টাকায়।
চোদ্দশো নব্বই টাকায়
জি, এছাড়া আরেকটি ক্যামেরা রয়েছে সুপার অফার,
সুপার অফার।
ছয়শো টাকার ক্যামেরা পেয়ে যাচ্ছেন তিনশো নব্বই টাকায়। অফার অফার অফার, অফারের মেলা বইয়ে দিলাম আজকে।
ভাই জি ভাই, কি এমন অফার?
যারা এই ক্যামেরাটি কিনবে তার সাথে এই ক্যামেরাটি ফ্রি পাবে, একটা কিনলে একটা ফ্রি।
এই ক্যামেরা ফ্রি দিয়ে দেবেন? একটা কিনলে আরেকটা ফ্রি দিয়ে দেবেন।
জি, এর মূল্য এগারো হাজার দুইশো টাকা।
এগারো হাজার দুইশো,
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আপনাদের সুবিধার্থে আমাদের লোকেশনটি আবারও জানিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটি হলো ঢাকা মিরপুর দুই নাম্বার, মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, ছয়শো আটষট্টি নাম্বার দোকান, ইউনিভার্সাল টেকনোলজিস। আমাদের কাছে হিউজ পরিমাণ IP camera রয়েছে। এই সকল আইপি ক্যামেরাগুলো আপনারা আপনাদের মোবাইলে অনলাইন করে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনারা আপনাদের মোবাইলে লাইভ দেখতে পারবেন। আপনারা মনিটরিংয়ের আওতায় রাখতে পারেন অথবা আপনার মোবাইলে লাইভ দেখতে পারেন। সো ভিউয়ার্স, আমাদের কাছে আরেকটি ক্যামেরা রয়েছে যেটি mini camera নামে পরিচিত। মিনি ক্যামেরাটি আপনারা এই ডল মিনি ক্যামেরাটি সংগ্রহ করবেন অনলি চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই,
এছাড়া রয়েছে night vision colour camera. Night vision colour camera three megapixel এবং আইপি ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন অনলি বত্রিশশো টাকায়।
বত্রিশশো টাকা,
এছাড়া অনেকে চাচ্ছেন four G camera, four G SIM system, four G camera, dual lens, double লেন্সের এই ফোর জি ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
এছাড়া ক্যামেরা রয়েছে mini I P camera, mini mini robot I P camera.
mini IP
এই ক্যামেরাটি আইপি হয়ে থাকে এবং আপনি এতে দুইভাবে ইন্টারনেটের সংযোগ দিতে পারবেন, ওয়াইফাই সিস্টেম অথবা ল্যান্ড পোর্ট সিস্টেম ইন্টারনেটের সংযোগ দিয়ে আপনি এটি অনলাইন করতে পারবেন। এই ক্যামেরাটির বর্তমান মূল্য সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা,
এছাড়া রয়েছে dome I P camera. Dome I P camera আপনারা যারা ছোটোখাটো দোকান নিয়ে ব্যবসা করেন, বড় দোকান নিয়ে ব্যবসা করেন, অথবা আপনাদের যে কোনো বাসার যে কোনো প্লেসে এই ক্যামেরাটি ব্যবহার করে অত্যন্ত উপকৃত হবেন।
dome IP
তো এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করতে পারবেন ছাব্বিশশো টাকায়। এছাড়া বিয়াস রয়েছে ডুয়াল লেন্স, ডুয়াল লেন্স বিশিষ্ট I বাল্ব ক্যামেরা, ডুয়াল লেন্স বিশিষ্ট বাল্ব ক্যামেরা। একটি ক্যামেরা স্ট্যান্ড বাই থাকবে এবং অন্যটি আপনাদের ডানে বামে ঘুরিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন, রোটেট করে ব্যবহার করতে পারবেন।
রোটেট করতে পারবে।
এই ক্যামেরাটি সংগ্রহ করবেন পঁচিশশো টাকা।
পঁচিশশো,
এছাড়া সেম আরেকটি ক্যামেরা রয়েছে বাল্ব ক্যামেরা, এখানে লাইট রয়েছে, বিশাল আকারের বাল্ব, অনেক বেশি আলোকিত করবে আপনার রুমকে এবং ক্যামেরা ক্যামেরার কাজ করবে, ভয়েস সিস্টেম। এই ক্যামেরাটি, এই বাল্ব ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন আমাদের থেকে চব্বিশশো টাকায়।
চব্বিশশো টাকা মাত্র,
এছাড়া রয়েছে P T Z bulb camera, P T Z bulb camera, এই ক্যামেরাটি সংগ্রহ করবেন আঠারোশো টাকায়।
আঠারোশো মাত্র,
যারা ইমো রেঞ্জার ক্যামেরা নিতে চাচ্ছেন, ইমো রেঞ্জার এই ক্যামেরাটি সংগ্রহ করবেন ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আউটডোরে, যারা আপনারা অনেকে মাছের খামার, মুরগির খামার অথবা বাগান বাড়ি অথবা আপনাদের যে কোনো ফলের বাগান, ফুলের বাগান আপনারা ক্যামেরার সিকিউরিটির আন্ডারে রাখার জন্যে আপনারা আমাদের ওয়াটারপ্রুফ ক্যামেরাগুলো ব্যবহার করতে পারেন। এই ক্যামেরাগুলো অনেক দূর পর্যন্ত রেঞ্জ দিয়ে থাকবে। তো আপনারা যারা ওয়াটারপ্রুফ ক্যামেরার সন্ধানে রয়েছেন আপনারা এই ক্যামেরাটি নিতে পারেন। এটি খুবই রেঞ্জ বিশিষ্ট, লো হাই রেঞ্জ বিশিষ্ট ক্যামেরা। এই ক্যামেরাটি বলে পিটিজেড ফোর অ্যান্টিনার camera.
Four antenna
PTZ four অ্যান্টিনার এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন বিয়াল্লিশশো টাকায়।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা ভাই, যদি আপনারা এখান থেকে ক্যামেরা কিনে কোনো ভিউয়ার্স বা কাস্টমার যদি বলে যে এক সপ্তাহ বা নর এক সপ্তাহের মধ্যে যদি কোনো প্রবলেম দেখা দেয় বা ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে আপনারা কেমন কি দিচ্ছেন?
আমাদের কিছু কিছু ক্যামেরার মধ্যে এক বছর ওয়ারেন্টি রয়েছে, কিছু কিছু ওয়ারেন্টি কিছু কিছু ক্যামেরায় ছয় মাসের ওয়ারেন্টি রয়েছে, কিছু কিছু ক্যামেরায় ওয়ারেন্টি ছাড়া রয়েছে। তো তারপরও আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন, এক সপ্তাহের মধ্যে কোনো প্রকার প্রবলেম পেলে আমরা সেটা রিপ্লেস করে দিব ইনশাআল্লাহ।
দর্শক অবশ্যই রিপ্লেস করে দিবে।
এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে যেটি পিটিজেড টু অ্যান্টিনার ক্যামেরা। পিটিজেড টু অ্যান্টিনার এই ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো টাকা মাত্র।
এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে three lens camera. Three lens বিশিষ্ট এই ক্যামেরাটি আপনারা সংগ্রহ করবেন। এই ক্যামেরাটি আপনারা যারা কিনবেন আপনারা মোবাইলে দুইটি ভিউ পাবেন এবং একটি ক্যামেরা এটি রয়েছে ওয়াইড অ্যাঙ্গেলের জন্য, সেটি দেখা যাবে না, সেটি ইনডোর ভিতরে রয়েছে।
Wide angle
তো যারা ওয়াইড অ্যাঙ্গেলের জন্য, যাদের বাগান বাড়ি অনেক বড় হয়ে থাকে, বাড়ির স্পেস অনেক বড় হয়ে থাকে, সীমানা অনেক বড় হয়, তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত হেল্পফুল হবে। সো ভিউয়ার্স, এই ক্যামেরাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন এই ক্যামেরাটির বর্তমান মূল্য চার হাজার আটশো টাকা। এছাড়া ভিউয়ার্স যারা লং রেঞ্জের ক্যামেরা চাচ্ছেন, অনেক দূর পর্যন্ত দেখতে চাচ্ছেন, এটি একটি লং রেঞ্জের bullet camera, four G system. Four G system এই বুলেট ক্যামেরা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলি চার হাজার ছয়শো টাকা।
bullet camera চার হাজার ছয়শো,
এছাড়া যারা লং রেঞ্জের ক্যামেরা চাচ্ছেন, এই বুলেট ক্যামেরাটি আমাদের কাছে রয়েছে। এটি লং রেঞ্জে প্রায় দুইশো আড়াইশো মিটার দেখা ক্লিয়ার দেখার জন্য আপনারা যারা চাচ্ছেন লং রেঞ্জের ক্যামেরা, তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত হেল্পফুল হবে। আপনারা এই ক্যামেরাটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন অনলি পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা,
এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে, এটা কি ফ্লাড লাইট। ফ্লাড লাইট এই ক্যামেরাটি বৈশিষ্ট্য হলো এটিতে হিউজ পরিমাণ লাইট রয়েছে। আপনারা যারা গোডাউনে বা আপনাদের গলিপথগুলো যারা আলোকিত করতে চাচ্ছেন, এই ক্যামেরা দ্বারা আপনি এটা অনেক দূর পর্যন্ত দেখবেন এবং অনেক বেশি আলোকিত করতে পারবেন। তো আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন, এর বর্তমান মূল্য সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা,
এছাড়া ভিউয়ার্স আমাদের কাছে রয়েছে ডাবল লেন্স ক্যামেরা। ডাবল লেন্সের I IP PTZ ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অনলি চার হাজার আটশো টাকায়।
চার হাজার আটশো টাকা।
Three lens P T Z waterproof I P ক্যামেরাটির সাথে রয়েছে স্পেশাল অফার। যারা এই ক্যামেরাটাগুলো ক্যামেরাটা খরিদ করবেন তার জন্য এই এস কিউ ইলেভেনটি ক্যামেরাটি ফ্রি থাকবে।
একটা ক্যামেরা কিনলে আরেক
একটা ক্যামেরা কিনলে একটি ফ্রি পাবেন। That means buy one get one free.
Get one,
So viewers, এই ক্যামেরাটি যারা নিতে চাচ্ছেন আপনাদের জন্য এর বর্তমান মূল্য পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক।
এছাড়া ভিউয়ার্স আরেকটি ক্যামেরা রয়েছে, যাদের যাদের বাগান বাড়ি অনেক বেশি বড় বা বাড়ির সীমানা অনেক বেশি বড়, আপনার ডানে বামে ইউজ করতে চাচ্ছেন, যারা গরুর খামার, মুরগির খামার, বাগান নিয়ে কাজ করছেন, তাদের জন্য এই ক্যামেরাটি অনেক বেশি উপকৃত হবেন। এছাড়া যারা মাছের খের নিয়ে কাজ করেন তাদের জন্য এই ক্যামেরাটি অত্যন্ত উপকৃত। আপনি এই ক্যামেরাটি আপনি উপরে নিচ করে ডানে বামে পিছনে দিয়ে ব্যবহার করতে পারবেন, একটা একদিকে দিয়ে আপনি এটি ব্যবহার করতে পারবেন। এটি পাঁচ ফাইভ লেন্স ক্যামেরা, পাঁচটি ক্যামেরা এটিতে রয়েছে, কিন্তু আপনি আপনার মোবাইলে তিনটি ক্যামেরার ভিউ দেখতে পাবেন।
ফাইভ লেন্স, তিনটি ক্যামেরার ভিউ দেখা যাবে।
সো ভিউয়ার্স, আপনারা যারা এই ক্যামেরাটি সংগ্রহ করতে চাচ্ছেন এর মূল্য এগারো হাজার দুইশো টাকা।
এগারো হাজার দুইশো। পরে
এছাড়া ভিউয়ার্স আপনারা যারা আপনাদের এলাকায় বিদ্যুৎ নেই বা আপনার যে যে প্রতিষ্ঠান রয়েছে, বাগান রয়েছে, পুকুর রয়েছে, খামার রয়েছে, বিদ্যুতের সংকট রয়েছে বা বিদ্যুৎ ওখানে সংযোগ দেওয়া সম্ভব নয়, তো ওই সমস্ত পজিশনে আমাদের কাছে আপনারা ব্যবহার করবেন সোলার ক্যামেরা। আপনারা যারা বিদ্যুৎবিহীন জায়গায় ব্যবহার করতে চাচ্ছেন, ক্যামেরা ব্যবহার করতে চাচ্ছেন, তাদের জন্য এই আমাদের এই সোলার ক্যামেরাটি রয়েছে। সোলার ক্যামেরাটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই বর্তমান মূল্য নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা।
আপনারা সাধারণত আমাদের দোকানে এসে এই সকল প্রোডাক্ট সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই এই সকল প্রোডাক্ট সার্ভিস দিয়ে থাকি। কুরিয়ার মাধ্যমে আমরা আপনাদের কাছে হোম ডেলিভারি দিতে সক্ষম হব।
ঢাকার বাইরে থেকে যারা নেবে তাদের কীরকম সুযোগ সুবিধা দিবেন?
সুযোগ সুবিধা, যারা আমাদের এই ভিডিও দেখে অর্ডার করবেন তাদেরকে আমি স্পেশাল প্রাইস দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চাবে তাদেরকে বিকাশ করতে হবে?
যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবে তারা সর্বপ্রথম দুইশো টাকা পে বিকাশে পেমেন্ট করে অর্ডার কনফার্ম করলে আমরা প্রোডাক্টটি তাদের হাতে পৌঁছাইয়ে দিব, বাকি পেমেন্টটা করতে সক্ষম হবে।
পৌঁছানোর পর ক্যামেরা ক্যামেরা হাতে পাওয়ার পরে।
হ্যাঁ। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আপনাদের সুবিধার্থে আমাদের শোরুমের লোকেশনটি জানিয়ে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটি হলো ঢাকা মিরপুর, মিরপুর দুই নম্বর, মিরপুর শপিং সেন্টার, ষষ্ঠতলা, ইউনিভার্সাল টেকনোলজিস।